এই ভিডিওতে হ্যামস্টার কম্পিউটার আজকে ডেইলি চিপার কোডটি কীভাবে সমাধান করবেন সেটাই দেখাবো। প্রথম আমরা চলে আসবো ডেইলি চিপারে। আজকে ডেইলি চিপার কোডটি হলো রেজিস্টার। রেজিস্টারে প্রথমে আছে আর, আর তোলার জন্য একটি ডট, তারপর একটি ড্যাশ, আবার একটি ডট। এরপর আছে ই, ই তোলার জন্য জাস্ট একটা ডট। এরপর আছে জি, জি তোলার জন্য প্রথমে দুইটি ড্যাশ, তারপর একটি ডট। এরপর আছে I, I তোলার জন্য দুইটি ডট। এরপর আছে এস, এস তোলার জন্য তিনটি ডট। এরপর আছে টি, টি তোলার জন্য জাস্ট একটি ড্যাশ। এরপরে ই তোলার জন্য একটি ডট। এরপরে আর তোলার জন্য আবার একটি ডট, একটি ড্যাশ, আবার একটি ডট। রেজিস্টার। এটাই ছিল আজকের চিপার কোড। হয়ে গেছে চিপার কোড সমাধান, পেয়ে গেছে 1 মিলিয়ন কয়েন। আপনারা সবাই ভিডিও দেখে করে নিন।